মিনাকারি শাখা, একদম শাখার ওপর মিনে, শাখা যতদিন থাকবে মিনে ততদিন থাকবে।
মেটেরিয়াল কপারের তৈরি জিনিস।
র দেখলেই বোঝা যায় যে কতটা সুন্দর জুয়েলারি হবে।
হ্যাঁ, মানে এর উপরে twenty four carat gold dust with chemical polish করা হয়, যেন মনে হয় একদম সোনার। একটু কালচার পার্লের কিছু গিনি, তার সাথে সিংহ মোটিভ করে একটা সীতাহার। এই নেক পিসটা একটু ডিফারেন্ট পার্ল দিয়ে গাঁথা হয়েছে, মিনে করা চোকার, মা দুর্গার লাইনের নেকলেস
রাউন্ড আপ করা আছে। ফিনিশিং দেখুন, একটু দেখার আছে আর কি। হ্যাঁ, যেমন
ডিজাইনের ওপরে সরু সরু ব্যাঙ্গেলস, আন্তাসা রাউন্ড চোকার উইথ মিনা।
রয়েছে তো, মানে কোয়ালিটিটা দেখুন, আর কিছু দেখতে হবে না।
এটা সাবেকি বালা, হাত ভর্তি হয়ে যাবে। সেলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। মা দুর্গার কিছু সেলের ওপরে রেডি করিয়েছি, মা দুর্গার মুখ করেছি, অরিজিনাল সেলের ওপরেই করা। গণেশটা এটা অরিজিনাল সেল, সেলের ওপরে ইয়াররিং অ্যাটাচ রয়েছে। এটা একটা টাইচেন, নারকেলের মালা দিয়ে রেডি করা, কানও রয়েছে, গণেশের লকেট, প্রজাপতি মিনে করে তার সাথে সেল, পাখিটাও এখানে রয়েছে।
স্পাইডার রয়েছে একটা, বাহ,
এটা অরিজিনাল শঙ্খ। এই সেলের কালারটা একটু ডিফারেন্ট।
আমরা একটু অন্য টেস্টের জড়োয়া সেট নিয়ে আসতে চেয়েছি, অন্য মানে ঢঙের মিনেটাকে আনতে চেয়েছি।
এটা খুব দারুণ দেখতে লাগছে,
থ্রি লেয়ার নেকলেস, সঙ্গে কানবালা
মানে প্রত্যেকটাই দারুণই বলতে ইচ্ছা করছে। নেন with ear ring, পুরো রিয়েল হরিণ মনে হচ্ছে।
with earring করা হয়েছে, পুরোটাকে করা হয়েছে রিয়েল হরিণ। ফুলকানের কালেকশন, মফ চেন, নেকলেস, বিভিন্ন রকম। এটা জেট চাকা রয়েছে, এখানে পাঁচ চাকা রয়েছে। স্পেশাল প্রোডাক্টের দেখা।
হাত তো ভরবেই, সঙ্গে মনও ভরে যাবে।
নমস্কার সমস্ত দর্শক বন্ধুকে জানাই এস এস কালেকশনের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
প্রথমবার চলে এলাম আপনার কাছে, তো শুরুতেই বলে দিন এখানে কীরকম টাইপের কালেকশনের উপর ডিল করা হয়।
আমরা বেসিক্যালি কপার মেড, বেসিক মেটালটা হচ্ছে কপারের, কপার মেড জুয়েলারির ওপরে গোল্ড প্লেটিং করা হয় এবং এই গোল্ড প্লেটিংটা হচ্ছে twenty four carat gold dust দিয়ে ইলেকট্রোকেমিক্যাল প্লেটিং, যার জন্যই এই কপার জুয়েলারিগুলোকে এক্স্যাক্টলি গোল্ড লুকস লাগে।
আচ্ছা আচ্ছা, আর এখানে অনলি হোলসেল করা হয়
হোলসেল কথাটা যদি নাও বলি, এখানে শুধু আমরা রিসেলারদের বিক্রি করি, যারা সেল করেন আমাদের কাছ থেকে নিয়ে তারা সেল করেন।
যারা সেল করেন আর কি নিয়ে গিয়ে। আচ্ছা, এই অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের?
আমাদের এটা হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশনে তিন নম্বর গেটের থেকে হাঁটা দূরত্ব।
হুম হুম
কালীঘাট মেট্রো স্টেশনের তিন নম্বর গেটের কাছে এসে আমাদের ফোন নাম্বারে ফোন করলে আমরা ডাইরেকশন বলে দেবো, হেঁটে দেড় থেকে দু মিনিট লাগে।
আচ্ছা, সব থেকে ভালো ফোন করবেন, গাইড করে দেওয়া হবে। আচ্ছা, অনেক তো সেলার রয়েছেন যারা ধরুন এমন টাইপের রিসেলারদের জন্য স্টক দিচ্ছেন বা সেল করছেন, আপনাদের ডিফারেন্সটা কোথায় রয়েছে তাদের থেকে?
হ্যাঁ, আমাদের ডিফারেন্স অনেকগুলোই রয়েছে। প্রথম কথা হচ্ছে, দেখুন আমরা একটা ট্যাগলাইনে বিশ্বাস করি। প্রথম কথা হচ্ছে আমরা সস্তায় সস্তার জিনিস বেচি না, এটা হচ্ছে আমাদের ট্যাগলাইন।
হুম হুম
আমাদের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাজ হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রিসেলারদের, বিভিন্ন রিসেলাররা বিভিন্ন পলিসিতে চলেন। আমাদের পলিসি হচ্ছে আমাদের কোনো বার্ন নেই, অর্থাৎ আমাদের কাছে এত টাকার কিনতে হবে তবেই আমি এই প্রাইসে দেবো, নো। আমাদের কাছে নো নো যার যেটা প্রয়োজন সেটাই সে কিনতে পারে, কিন্তু তার জন্য তাকে কোনো এক্সট্রা পয়সা দিতে হবে না।
বা একটা ডিজাইন দশ পিস কিনতে হবে তারপর এমন কোনো ব্যাপার নেই।
রিসেলার রেট is fixed
আচ্ছা, সবার জন্য এক প্রাইস থাকবে।
সবার জন্য। কেউ যদি এক পিস কেনে যেমন সেটাও সেই দামে পাবে, এবং কেউ যদি অনেক বেশি পিস কেনে সেই দামে পাবে।
হুম
প্রশ্ন আসবে যারা বেশি পিস কিনতে চায় তাদের কাছ থেকে যে তাহলে আমরা কি বেনিফিট পেলাম। আসলে বক্তব্যটা দেখুন, আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে একটা জিনিস দেখে আসছি, প্রথমবার অনেকটা মাল কেনে, এরপরে যখন আমাদের ছবি দেখে হয়তো একটা ডিজাইন পছন্দ হলো, কারোর হয়তো দুটো ডিজাইন পছন্দ হলো, তখন তারা একটা দুটো করেই নেয়।
হুম হুম হুম
এবারে যদি আমি একটা দুটোর জন্য তাদের কাছ থেকে বেশি পয়সা নিই, সেক্ষেত্রে তাদের পক্ষে তো কাস্টমার হ্যান্ডেল করা অসুবিধা হয়ে যাবে। যার জন্যই আমরা কিন্তু একটা ফিক্সড রেট রাখি, irrespective of number of jewellery they are buying,
এক্স্যাক্টলি তাই। হুম, সবার জন্য সেম,
same. এবং এটা তার মানে এটা নয় যে আমাদের প্রাইসটা কিন্তু সেইভাবেই ক্যালকুলেট করা আছে, আমাদের প্রাইসটা কিন্তু রিসেলার প্রাইসই ক্যালকুলেট করা আছে, যাতে আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা স্টার্ট আপ করছেন, যারা বিজনেস শুরু করছেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সবাই যাতে প্রফিট করতে পারে।
সবাই যাতে প্রফিট করতে পারে।
এবং সবার পক্ষে একসঙ্গে অনেক কেনা সম্ভব নয়।
হুম হুম
শুরু করুক না, দশটা বারোটা কুড়িটা দিয়ে শুরু করুক, তারপরে তার যখন বিক্রি হবে সে তখন একশোটা দুশোটা নেবে আরও কিনবে।
এক্স্যাক্টলি তাই। হুম হুম আরও কিনবেন। আচ্ছা, ডেলিভারি ব্যাপারে কি সুবিধা থাকে এখানে আপনাদের?
এটা হচ্ছে একটা বিশেষত্ব। ডেলিভারি ব্যাপারে সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে আমাদের প্রোডাক্ট যায়।
হুম হুম
আমরা অনলাইন মানে কুরিয়ারে ডেলিভারি করি, আমরা প্রাইভেট কুরিয়ারকে ইউজ করি, কুরিয়ারে ডেলিভারি করি।
হুম আচ্ছা।
এবং আমাদের যে একটা লিঙ্ক থাকে, যে লিঙ্কটা আমরা প্রত্যেককে প্রোভাইড করি, যে লিঙ্কের মধ্যে রেগুলার আপডেট পায় ডিজাইনে, এবং সেখান থেকে তাদের পছন্দ হলে আমাদেরকে দিলে আমাদের পেমেন্ট করার পরে
হুম হুম আচ্ছা, কারণ রোজ তো আমার আসা পসিবল না, আর রোজ ডিজাইন দেখানো পসিবল না আমার, সেক্ষেত্রে ওখানে আপনার রোজ আপডেট পেয়ে যাবেন, যেগুলো আপডেট হচ্ছে নতুন design.
রেগুলার আপডেট, regular three sixty five days update থাকবে।
এক্স্যাক্টলি তাই।
সেই আপডেট দেখে কারোর পছন্দ হলে আমাদেরকে পাঠালো, আমরা সেটাকে তার দাম, এবং দামও আমরা বলতে হয় না, আমাদের দামও সেখানে মেনশন করা থাকে অন্য পদ্ধতিতে, যেটা আমাদেরকে ফোন করলে আমরা বলে দেবো।
হুম হুম
আমি দর্শক
এক্স্যাক্টলি তাই। অ্যাকচুয়ালি দাম বললে কি অনেকে প্রবলেম হয় সেল করতে, সবার তো মার্কেট সমান না।
দেখুন, এক নম্বর।
হুম হুম
দু নম্বর হচ্ছে দেখুন, আমি যদি আমি তো বিক্রি করি রিসেলারকে, কিন্তু আমার এই ভিডিও দেখবে সবাই।
হুম
এবার আমি রিসেলারকে কি দামে দিচ্ছি এটা যদি আমি আজকে ডিসক্লোজ করি, তাহলে তো আমার রিসেলারটা বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, ট্রেড সিক্রেটটা না ডিসক্লোজ করাই দরকার আর কি,
যার জন্য আমরা কোনো দামের কথা বলি না। দয়া করে রিসেলারদের বলবো, যারা কাজ করতে চাইছেন তারা আমাদেরকে সরাসরি ফোন করুন, আমরা বলে দেবো কিভাবে দাম সবার জন্য, এবং সেই দাম ফেলা থাকে, মানে এটা নয় যে আমাকে বলতে হচ্ছে, তারা বুঝে যাবেন, আমরা বলে দেবো কিভাবে বুঝতে হবে, তারা বুঝে যাবেন।
সবার জন্য সমান দাম। তো হ্যাঁ হুম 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 এক্স্যাক্টলি। তো চলুন তাহলে শুরু করা যাক কালেকশন থেকে। তো শুরু করি শাখা থেকে নাকি আজকে, যেটা আমার নিজেরই ভালো লেগেছে আসার পর, তো আমিও চাই যে সবাইকে প্রথমে শাখা থেকে শুরু করে শাখা কালেকশন দেখানোর জন্য।
একদম শুরু করুন। অবশ্যই এটা তো আমার, এটা কিন্তু আমাদের বলি, এটা আমাদের এবারে দুর্গাপুজোর একটা নিউ লঞ্চ, মিনাকারি শাখা।
হুম নতুন কালেকশন আর কি। হুম হুম
এর আগে এই ধরনের প্রোডাক্ট কেউ এনেছে বলে আমার জানা নেই মার্কেটে।
সোনার মিনে ছিল, সোনায় শাখা, তারপর মিনা করা, এটা তো এসছে।
সোনায় মিনে ছিল, কিন্তু একদম শাখার ওপর মিনে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই মিনেগুলো হচ্ছে সোনাতে যে ধরনের মিনে হয় সেই মিনে, সেই কোয়ালিটি, এবং শাখা যতদিন থাকবে মিনে ততদিন থাকবে, মিনে এতটুকু কিচ্ছু হবে না।
হুম হুম সেই কোয়ালিটির মধ্যে রয়েছে। হুম হুম ততদিন থাকবে। দু একটা কালেকশন ক্লোজলি দেখিয়ে দিন একটুখানি।
একদম আমি দেখাবো, শাখা সামনে থেকে দেখাতে চাইছি।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি এইটাকে না সামনে থেকে দেখালে মিনের কোয়ালিটিটা বোঝা যাবে না, মিনের কোয়ালিটিটা ফিল করে।
ফিল করতে পারবেন না।
এটা এক্স্যাক্টলি মনে হচ্ছে যেন ওপর থেকে এনামেলিং করে দেওয়া হয়েছে।
হুম হুম
যেহেতু এটা সোনার যে মিনে করা হয় সেই মিনেতে করা আছে বলে এই ফিলটা এসেছে।
হুম হুম
এটা কিন্তু সেই তুলি দিয়ে রং করার ফিলটা নয়। এবং এই শাখা যতদিন থাকবে এই মিনে এক্স্যাক্টলি সেরকম থাকবে। বিভিন্ন ধরনের মিনে, একদম রিয়েল শাখা,
আর সব রিয়েল শাখার মধ্যে রয়েছে, প্রত্যেকটাই রিয়েল। হুম হুম আচ্ছা, আর এমন কোনো ব্যাপার নেই যে নষ্ট হয়ে যাবে বা পচে যাবে, এমন কোনো ব্যাপার নেই।
একদম রিয়েল, একেবারে নয়। এবং এগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটি শাখা,
হুম সব কোয়ালিটি মেটেরিয়াল রয়েছে প্রত্যেকটাই।
কোয়ালিটি মেটেরিয়াল।
আর কিছু ডিজাইন দেখে নেবো, ডিজাইন তো অনেক রয়েছে, সব দেখানো হয়তো পসিবল না আমাদের, তাও মোটামুটি যত টাকা দেখানো যায়।
এর মধ্যে আর একটা কথা বলে দিই, আমাদের কাছে প্লেন এইরকম সাদা শাখা প্রচুর রাখা থাকে, কারণ কেউ যদি ওরকম সাদা শাখার কোনো ডিজাইন পছন্দ করলো এবং তার অনুযায়ী আমরা মিনের কালার করে দেবো, তাতে তার অনুযায়ী মিনের কালারটা হয়ে যাবে।
হুম হুম তার অনুযায়ী ডিজাইন হয়ে যাবে।
ঠিক আছে, এরকম আরো সরু শাখার মধ্যেও আছে।
আর সাইজ সব কিছু তো পাওয়া যাবে, যার যেমন সাইজ দরকার।
সাইজ দরকার, দেখুন আমাকে একটা একটা কথা এখানে বলে দেওয়া ভালো। ধরুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা সব সাইজ নাও থাকতে পারে, কারণ এটার একটা উদ্দেশ্য হচ্ছে আমরা চাইছি যে ওয়ান পিস এক্সক্লুসিভ boutique, right, boutique one piece exclusive, মানে এইটা আর কেউ পাবে না।
হুম হুম মানে বুটিক টেস্টের টাইপের, মানে একটা কালেকশন একজনই পরবেন।
হ্যাঁ,
হুম হুম এটা খুব দারুণ কালেকশন, ব্যাপারটার মধ্যে একটা আলাদা ব্যাপার রয়েছে। হুম নেক্সট, হ্যাঁ
এই এই এইটা দেখা যায় এইখানে যেমন ধরুন এটা খুব হালকার উপর একটা কাজ করা হয়েছে, মানে খুব বেশি কালার করা হয়নি, অনেকেই হালকার উপর পছন্দ করে, সিম্পলের উপর
হুম সিম্পলের মধ্যে বা রেগুলার ইউজ করার জন্য। আর এমন তো না যে মিনা উঠে যাবে বা মিনা নষ্ট হয়ে যাবে।
একদম না, রেগুলার ইউজ করবে, three sixty five days use করবে, মানে জল সাবান সবই ব্যবহার করবে, কিচ্ছু হবে না মিনা।
হুম হুম
এটা একটা ফারফু শাখার উপর করা আছে,
আচ্ছা, প্রত্যেকটা শাখার কোয়ালিটি একদম এ ওয়ান রয়েছে।
একদম এ ওয়ান কোয়ালিটি। ছাড়াও যে গোল্ড প্লেটেড শাখা বা গোল্ড পাতের ওপর শাখাও রাখি, কাজু শাখা রয়েছে, এখানে একটা ফারফো শাখা রয়েছে, এগুলো বিভিন্ন রকম, এটা জেট শাখা রয়েছে, এখানে পাত শাখা রয়েছে, এগুলো রাখি।
হুম যেমন কাজু শাখা রয়েছে, সবগুলো এখানে পপুলার।
এগুলো তো
আর প্রত্যেকটা গোল্ডের ডিজাইনের মতোই, মানে গোল্ডের যে ডিজাইনগুলো থাকে হুম হুম সেরকম টাইপেরই
একদম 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 হ্যাঁ হ্যাঁ। কয়েকটা স্পেশাল প্রোডাক্টের দেখাই। দেখুন এটা হচ্ছে মিনে করা, গোল্ড প্লেটের ওপরে মিনে করা, এবং এটা শাখা পলা মিশিয়ে একটা ডিজাইন, ঠিক আছে।
পেস্টিং পলার মধ্যে।
এই ধরনের ডিজাইন আমরা করি। এইখানে একটা পলা দেখতে পাচ্ছেন, ভীষণ ভালো পলা, এবং এগুলো খুব এক্সক্লুসিভ, মানে এটা একদম পুরো শাখার মতো ডিজাইনে
হুম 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 এগুলো একটা পড়লে পুরো হাত ভরে যাবে, হাত তো ভরবেই, সঙ্গে মনও ভরে যাবে।
হাত ভরে যাবে।
হুম হুম হুম
এছাড়া তো এই ধরনের এগুলো খুবই, এই পলা এই ধরনের এইগুলো খুবই কমন, কিন্তু তো এই সব আমরা রাখছি, কিন্তু স্পেশালি মেনে করা শাখা এইটাকে আমরা এবছরে পুজোর জন্য আমরা লঞ্চ করেছি, হাইলাইট।
হুম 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 হাইলাইটেড।
আমি একটু র মেটেরিয়াল দেখিয়ে দিতে চাইছি।
হুম হুম
এগুলো হচ্ছে একদম কপারের তৈরি জিনিস, কপারের ওপরে জিনিসটা রেডি করা হয়েছে।
আচ্ছা। হুম হুম
এগুলো সেলাই করে ফস্টিং করে একদম,
আর র দেখলেই বোঝা যায় যে কতটা সুন্দর জুয়েলারি হবে।
হ্যাঁ মানে এর ওপরে twenty four carat gold dust with chemical polish যেটা করা হয়, যেন মনে হয় একদম সোনার রেপ্লিকার পিস আমরা পরেছি।
হুম হুম হুম
আমাদের এই গয়নায় কিন্তু সোনার সাথেও ক্লাব করে পরা যায়।
হুম হুম
আমি কিছু ডিজাইন এখানে রেখেছি, সব ডিজাইন রাখা তো সম্ভব নয়, আমি কিছু এক্সক্লুসিভ ডিজাইন রেখেছি এখানে।
হুম হুম আচ্ছা,
এখানে বিখ্যাত সমস্ত সোনার দোকানের কিছু রেপ্লিকা পিস রয়েছে।
এগুলো দেখান। হুম হুম
আমি একটু দাদাকে এগুলো দেখাবার জন্য রিকোয়েস্ট করছি, আমি একটু হাতে ধরে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম যেমন এটা একটা অন্যতম একটা ডিজাইন আর খুব পপুলার ডিজাইন।
হ্যাঁ, এটা তো একটা খুব পপুলার ডিজাইন, এটা তো একটা বিশিষ্ট সোনার দোকানের একদম রেপ্লিকা পিস।
হুম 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 হুম
দোকানের নাম আমি নিতে পারবো না, কিন্তু এটা হ্যাঁ এটা সব পপুলার ডিজাইনের মধ্যে।
হুম হুম সব পপুলার ডিজাইনের মধ্যে ডিজাইন রয়েছে।
আর এখন তো ভীষণ ট্রেন্ডি চলছে চাটাই, এটা একটা নতুন একদম চাটাই নেকলেস।
চাটাই। হুম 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 অনেক ডিমান্ড আর কি।
এই চাটাই নেকলেসের ভীষণ ডিম্যান্ড।
হুম
আর একটা এরকম ফোল্ডিং চোকার, এটাও একটা বিশিষ্ট সোনার দোকানের ডিজাইনে করা হয়েছে। এর সাথে হ্যাঁ সীতাহারও রয়েছে।
আচ্ছা, সীতাহারও পেয়ে যাবেন। হুম হুম
এই যে সামনে কিছু এক্সক্লুসিভ সীতাহার রয়েছে, সীতাহারের বেল্টগুলো যদি দাদা একটু দেখান, একটু অন্য স্টাইলের বেল্টগুলো।
হুম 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 সব ডিফারেন্স টাইপের রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এইখানেও যে বেল্ট এটা রয়েছে এটাও একটু অন্যরকম।
হুম হুম হুম
এছাড়া কানবালা রয়েছে, ডিফারেন্ট টাইপ অফ হাঁসুলি রয়েছে, হাঁসুলির কালেকশনও রয়েছে এখানে।
হুম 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 হাসুলি কালেকশনও রয়েছে। হুম হুম
ক্রাউন চোকারও রয়েছে, এই সামনে একটা ক্রাউন চোকার রয়েছে।
শুধু একবার আসতে হবে, আর আসতে না পারলে তো রয়েছে অনলাইন সুবিধা, অনলাইন থেকেও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, একটু খাড়ুটা দেখিয়ে দিন, খাড়ু যে বড় কালেকশনটা রয়েছে কঙ্কন দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস চুর। হ্যাঁ, দুদিকে দুটো কঙ্কন রয়েছে, মাঝখানের ডিজাইনটা একটু বনিয়ে দিয়ে আনার ছোঁয়া রয়েছে একদম পুরো।
হুম হুম পুরো নকশা কাজের মধ্যে রয়েছে। হুম বাহ, তো সব কিছু কালেকশন এখানে কোড়াও পেয়ে যাবেন, মানে কোড়া সেল করা হয় না, বাট এটা দেখানোর জন্য রাখা হয়েছে।
না না, আমরা এগুলো এক্সক্লুসিভ কিছু পিস আমরা রেখেছি, এই ধরনের পিসও আমরা সেল করি। তবে আমাদের একটা হ্যাঁ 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 তবে আমাদের একটা ব্যাপার, যারা র মেটেরিয়াল নিয়ে কাজ করবে তারা শুধু আমাদের সাথে র মেটেরিয়াল নিয়েই কাজ করবে।
মানে হ্যাঁ, র মেটেরিয়ালও সেল করা হয়। হুম হুম হুম
তাদের যদি চেনা জানা কোনো প্লেটিং এর ব্যাপার থাকে তারা র মেটেরিয়াল নিয়ে গিয়ে তারা তাদের মতন প্লেটিং করিয়ে নেবে। আর কেউ যদি বলে যে না আমরা এটা আমাদের পক্ষে পসিবল না, আমরা একদম রেডি জিনিস নিয়ে গিয়ে সেল করব, তার জন্য আমার এই সম্ভার রয়েছে একদম, তারা
রেডি মেটেরিয়াল করবো। হুম রেডি মেটেরিয়ালও হয়ে যাবে আর কি। মানে আমার যেমন রিকোয়ারমেন্ট তেমন টাইপের সলিউশন এখানে রয়েছে।
একদম।
হুম
আসলে এই প্রসঙ্গে আমি আরেকটা কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন আপনি প্রথমে আমায় জিজ্ঞেস করেছিলেন যে আপনাদের এসওপিটা কি, স্পেশালিটিটা কি জিজ্ঞেস করেছিলেন, এটা কিন্তু আমাদের একটা স্পেশালিটি।
হুম
একই ফ্লোরে রেডি এবং র দুটো প্রোডাক্টই পাবে। আমরা কিন্তু কপারের জিনিস তৈরি করি, এটা আমরা শুধু মুখে বলি না, আমরা রেখে দেখিয়ে দিই এবং আমাদের কাছ থেকে সেটা তারা কিনতে পারবে। এবং আমরা যেভাবে র মেটেরিয়াল প্রচুর আছে, আমরা আপনি নিজেও বুঝতে পারছেন জায়গা ছোট জন্য আমরা সব দেখাতে পারছি না।
অ্যাকচুয়ালি এরকম টাইপের জায়গাতে জায়গাটা শর্টেজ থেকেই যায়।
হ্যাঁ, এটা একটা ব্যাপার আছে। আর এই রেডি প্রোডাক্ট নিয়ে অনেকে খুব খুশি হন, তার কারণ হচ্ছে এত এক্সক্লুসিভ ডিজাইন আমাদের কাছে আছে, সেই এক্সক্লুসিভ ডিজাইনগুলো আমরা কেউ র কিনতে চাইলে আমরা দিয়ে দিই।
হুম
বাট আমার স্ত্রী এটা বললেন যে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে, either raw material or finish product, দুটো কম্বিনেশনে কাজটা হবে না।
exactly এক্স্যাক্টলি দুটো সেগমেন্টের টোটালটি আলাদা। তো শুরু করি আমরা রেডি থেকে শুরু করি এবার।
আর এইটা রেডি থেকে শুরু করা যায়।
র তো দেখলাম, রেডি শুরু করি এবার।
যে ডিজাইনটা আপনার দেখুন, আমার তো এখানে মোটামুটি সাজানো আছে, মানে সত্যি কথা মিনেকারি, আমি এই মিনেটা আপনাকে প্রথম দেখাতে বলবো এই কারণে যে একটু একটু অন্যরকম মিনে বা বা কালো, এটা কিন্তু আমরা একটু অন্য মানে ঢঙের মিনেটাকে আনতে চেয়েছি,
আমি মিনেকারি দিয়ে শুরু করি, কারণ মিনেকারিটাও ডিফারেন্ট টাইপের দেখতে লাগছে। হুম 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 একটু আনকমন কালার দিয়ে আছে আর কি।
একটু আনকমন কলার দিয়ে আছে, এবার এরকম বেল্ট হারের মধ্যে দিয়ে আছে।
আচ্ছা,
মানে আমাদের মনে হয়েছে যে এটা একটা খুব এক্সক্লুসিভ লাগছে ব্যাপারটা, আশা করি দর্শক বন্ধুদের ভালো লাগবে। নেক্সট আসি এর একটা নেকলেসে,
ওয়াও, এটা খুব দারুণ দেখতে লাগছে। আর ইয়ারিংগুলো তো অসম্ভব সুন্দর।
ইয়ারিংগুলো অসম্ভব সুন্দর এবং এই নেকলেসের মিনেটাও কিন্তু একটু আমরা এক্সক্লুসিভ করার চেষ্টা করেছি,
আর প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে থাকবে, যেমন টাইপের গোল্ডেন লাইট ওয়েট থাকে
চেষ্টা করা হয় লাইট ওয়েটের মধ্যে করার। তবে যে সত্যি কথা বলতে সব যে লাইট ওয়েটে হয় সেটা কিন্তু নয়, তার কারণ লাইট ওয়েট করতে গেলে কারিগরি খরচাটা অনেক বাড়ে, অনেকটা বেড়ে যায়।
অনেকবার। হুম হুম নেক্সট।
আর এই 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 একটা এইগুলো সবই সুন্দর একটা গোল্ড লুকস লাগে, মানে গোল্ড লুকসের ডিজাইন।
হুম হুম
এটা একটা নেকলেস, থ্রি লেয়ার নেকলেস, কানবালার সঙ্গে কানবালাটা নিচে আছে, তার সঙ্গে টু লেয়ার্স আছে।
হুম হুম আচ্ছা,
একটা ডিজাইন আমি একটু স্পেশালি দেখাতে চাই যে এইটা।
বাহ, দারুণ তো। না, প্রত্যেকটাই দারুণই বলতে ইচ্ছা করছে। হুম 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 আর প্রত্যেকটা প্লেটিংও খুব দারুণ, মানে এগুলো হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন কতটা জানি না, বাট এলে পরে বুঝতে পারবেন যে প্রত্যেকটা শাইনিং কি রয়েছে।
thank you, কারণ আপনার অনেক, হ্যাঁ না আমাদের যেহেতু এই এইটা একটা দেখতে পারেন, এটা একটা খুব সুন্দর মানে চোকার, ঠিক আছে।
হুম হুম
আবার দেখুন অনেকে আমাকে বলে যে আপনাদের হালকার ওপর আছে কিনা, এত লাইট ওয়েটের ওপর একটা দেখুন নেকলেস, এরকম ধরনের জিনিস কিন্তু আমাদের কাছে রয়েছে, প্রচুর আছে।
হুম হুম লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
মানে আমি একটা একটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
হুম হুম
এইখানে pendant
pendant with earring.
With earring,
hmm hmm tassel দিয়ে পরলে এগুলো খুব দারুণ দেখতে লাগবে,
হ্যাঁ দারুণ দেখতে লাগে এরকম একটা পেন্ডেন্ট। আবার দেখুন একটা মিনা, এইটা একটা মিনাকারি দেখালাম, এবার একটা দেখুন খুব অল্প মিনার ওপর একটা পেন্ডেন্ট, এই হরিণটাকে করা হয়েছে, ফুলটাকে করা হয়েছে, রিয়েল হরিণ।
পুরো রিয়েল হরিণ মনে হচ্ছে। হুম হুম বাহ,
এবং একটা জিনিস আপনাদের দেখাই, আপনাকে দেখাই, দেখুন এই কানটার মধ্যেও কিন্তু হরিণকে আমরা বাদ দিইনি, এবং হরিণটা কিন্তু এখানেও খুব নিখুঁত।
হুম হুম এখানেও কিন্তু রয়েছে। তো এগুলোই ম্যাটার করে, এগুলোর ওপরই কালেকশন ম্যাটার করে।
অ্যাবসলিউটলি এগুলোর উপর কিন্তু সত্যি ম্যাটার করে।
ভালো কালেকশন সেল করলে কাস্টমার আবার রিপিট আসবে আর কি।
আপনি এর কাজটা খালি দেখুন,
হুম বাহ, পুরো ছিলে কাটা কাজ করা রয়েছে। হুম হুম।
এইগুলো তো মোটামুটি মানে বড় নেকলেসের ওপর, চাটাই নেকলেসের ওপর।
চাটাইও পেয়ে যাবেন এখানে। একটু ফুল কানটা দেখান, কানেরটাও খুব দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ,
হুম, ফুল কানের কালেকশনও কালেকশনও পেয়ে যাবেন।
অনেক ফুলকানের কালেকশনস পাওয়া যাবে।
হুম হুম। বাহ,
তারপরে এই মফ চেন, নেকলেস, মানে আমার সত্যি কথা বলতে কি, আমি ওই এক পিস মফ চেন রাখা মানে জাস্ট বিলিভ ইট যে I have good number of muff chain.
হুম হুম।
এটা নয় যে এক পিস দেখাচ্ছি বলে।
এটা স্যাম্পেল। আর এখনকার দিনে বেশি লং ভিডিও দেখতে কেউ ভালোবাসে না, আমি তো ভালোবাসি না।
হ্যাঁ, আমি মফ চেন দেখাচ্ছি মানে আমি মফ চেন ক্যাটাগরিটাকে রাখি, এটাই বোঝানোর জন্য।
এইখানে একটু কালচার পার্লের কিছু জিনিস রেখেছি, আমি সেইটা একটু দেখাবার জন্য দর্শক বন্ধুদের অনুরোধ করছি।
হুম হুম হুম
এই লকেটটাতে একটা গিনি দেয়া রয়েছে, তার সাথে এইরকম সিংহ মোটিভ করে এটা একটা মানে পুরনো সাবেকি কালেকশন, তার সাথে এই চার লাইনের বেল্ট, কালচার পার্ল দিয়ে বেল্ট করে এটা একটা সীতাহার রেডি করা হয়েছে।
হুম হুম। দারুণ কালেকশন, মানে এটা। হুম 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 হুম। আচ্ছা।
এটা লকেট হিসেবেও পরতে পারবে মানুষ, যদি বলে সেরকমই আমি কাস্টমাইজ করে দেবো।
হুম হুম
আর এটাকে আমি রেডি করেছি এরকম চার লাইনের পার্ল দিয়ে সীতাহার টাইপের।
হুম হুম
তার সাথে আমি এই রকম একটা নেক পিস রেখেছি। এখানে এই নেক পিসটা একটু ডিফারেন্ট টাইপের, পার্ল দিয়ে গাঁথা হয়েছে, মানে পার্লটাকে জাস্ট স্টিচ করে দেয়া হয়েছে, প্লাস এখানে নিচে ড্রপ পার্ল রয়েছে।
হুম, পুরো পাল দিয়ে রাউন্ড আপ করা আছে। হুম হুম
এই নেক পিসের এই ছোট ছোট পোর্শনগুলোও কিন্তু সমস্ত পার্লগুলো স্টিচ করা হয়েছে, আর এই সাইডে বা এই নিচে এগুলোকে ঝোলানো হয়েছে ড্রপ পার্ল হিসেবে।
হুম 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 হুম। আচ্ছা
এর নিচেও যেমন রয়েছে ড্রপ পার্ল এরকম ঝোলানো রয়েছে, কিন্তু এই জিনিসটা জাস্ট স্টিচ করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব কেমিক্যাল পার্ল, এগুলো সমস্ত কেমিক্যাল পার্ল।
আচ্ছা,
এখানে এর সাথে আমি এইখানে একটু রেখেছি চোকার, হ্যাঁ মিনে করা চোকার, মিনের কালার কাস্টমাইজ হয়ে যায় আমাদের, আপনি যেরকম চাইবেন সেরকম।
বাহ, পুরো মিনে করা রয়েছে। হুম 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 হুম।
এটা একটা একটু পাঁচ লাইনের চোকার, এটা তিন লাইনের চোকার, এটা চার লাইনের চোকার, এইরকম যেটা যেরকম দরকার পড়েছে সেটা সেরকম হয়েছে।
কালার পেয়ে যাবেন।
এটা সামনে পুজো এসে যাচ্ছে, সেই জন্য একটা মা দুর্গার এরকম নেক পিস রেডি করেছি, একটু হেভি এতে আট লাইনের একটা নেকলেস মতন।
হুম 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 হুম
এখানে একটা চার লাইনের নেকলেসও আমি রেডি করেছি এই কালচার পার্ল দিয়ে।
হুম হুম।
এগুলো কিন্তু এই জিনিসটা হচ্ছে অরিজিনাল, মানে কপার, বেসটা কপার, তার উপর এই twenty four carat gold dust with chemical polish.
আচ্ছা।
এখানে কিছু চূড় রয়েছে প্লেটিং করা একদম রেডি, হ্যাঁ খাড়ুও বলে।
হুম হুম। বা অনেকে খাড়ুও বলেন আর কি। হুম হুম
এই ধরনের চূড়ের ডিজাইনটা একটু দেখাবার জন্য বলবো,
হুম। প্রত্যেকটা ফিনিশিং দেখুন, একটু দেখার আছে আর কি।
হ্যাঁ যেন মনে হবে একদম অরিজিনাল গোল্ডেরই জিনিস পরছেন।
হুম হুম।
এখন তো গোল্ডের সত্যি কথা যা দাম হয়ে গেছে, হ্যাঁ মানে সাধ্যের বাইরে চলে যাচ্ছে, কিন্তু আমরা সোনা পছন্দ করি না মেয়েরা, এরকম খুব কমই হবে, যাতে সবাই এরকম পড়তে পারেন, নিজের আশা নিজের মনের ইচ্ছা সাধ্যের মধ্যে কিনতে পারেন একদম।
অনেক দাম, প্রায় লাখ ছুঁই ছুঁই। সেক্ষেত্রে এগুলো হুম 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 এবং সাধ্যের মধ্যে, হ্যাঁ সাধ্যের মধ্যে মেলবন্ধন করতে পারবেন আর কি। হুম হুম
সেইটার জন্যই এই ধরনের কিছু মানে সোনার রেপ্লিকা ডিজাইনের ওপরে।
হুম হুম হ্যাঁ, যেমন কঙ্কন দেখুন, এগুলো কিন্তু ডিফারেন্ট টাইপের দেখতে লাগছে, মানে কঙ্কন স্টাইলে, বাট কঙ্কন না।
হ্যাঁ, এটা চুড়ি, এটা কঙ্কন না, এটা এই পার্লের সাথে পরবার জন্য এরকম সরু সরু ব্যাঙ্গেলস রেডি করেছি, যাতে এই ধরনের যে চোকার বা এরকম সীতাহারের সাথে ম্যাচিং করে পরা যেতে পারে।
হুম হুম চুড়ি, হুম ম্যাচিং করে পরা যাবে
এখানে কিছু মানতাসাও রেডি করা হয়েছে।
সলিডের মধ্যে। হুম হুম
হ্যাঁ, এবার স্লিকের মধ্যেও রয়েছে, একটু বড়োর মধ্যেও রয়েছে।
হুম হুম চোকার রয়েছে।
এইখানে একটা ক্রাউন চোকার রয়েছে উইথ মিনা।
মিনা মিনা শুধু মানে কোয়ালিটিটা দেখুন, আর কিছু দেখতে হবে না, মানে একদম এ ওয়ান কোয়ালিটি দিয়ে তৈরি, আর ফুল ফ্লেক্সিবল রয়েছে এগুলো।
একদম একদম, এগুলো ভীষণভাবেই এখন ট্রেন্ড চলছে।
হুম হুম হুম
এইখানে একটা নেক পিস রেডি করেছি, অনেকটা একটু জড়োয়া স্টাইলে।
হুম ডিজাইন রয়েছে। হুম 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 তো জড় স্টাইলের মধ্যে রয়েছে। এই একটা পিস, এটা খুব দারুণ পিস আছে। একটু এটা ব্যাঙ্গেলটা দেখান।
হ্যাঁ, এইখানে যে বালাটা রয়েছে এটা সাবেকি বালা, কিন্তু মুখ ছাড়া, অথচ এরকম চওড়া, মানে একটা আপনি একটা হাতে একটা পরলেই যথেষ্ট, হাত ভর্তি হয়ে যাবে এটা একেবারে।
হুম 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 পুরো হাত ভর্তি হয়ে যাবে।
একটু ডিজাইনটা সাবেকি টাচ রয়েছে জিনিসটার মধ্যে।
বাহ, দেখতেও অপূর্ব।
যেটা নিয়ে আসতে চাইছি সেটা হচ্ছে এখন বর্তমানে মার্কেটে খুব চলছে জরোয়ার সেট।
আচ্ছা,
আমরা একটু অন্য টেস্টের জরোয়া সেট নিয়ে আসতে চেয়েছি। এই পুজোতে আমরা এটাকে মানে লঞ্চ করলাম পুজোর জন্য রাদার, কারণ আমরা এখন থেকে না লঞ্চ করলে যারা আমাদের কাছ থেকে কিনে বিক্রি করবেন তারা কিন্তু সেই টাইমটা পাবেন না।
হুম হুম
দেন আমরা লঞ্চ করেছি।
হুম হুম
এই সেটগুলো কিন্তু একদম হালকা রিয়েল গোল্ডের মতো একটা সেট লাগছে, এবং এখানে যে গ্লেজ, যে কম্বিনেশন, যে মানে শাইনিং, এটা কিন্তু পুরো মনে হচ্ছে সোনার গয়না।
শাইনিং। হুম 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 হুম
এবং তার জন্য এতটাই হালকা, তার জন্য কিন্তু এগুলোর দামও অপেক্ষাকৃত বেশ খানিকটা কম। যে ভারী জরোয়ার গয়নাগুলো এখন মার্কেটে আছে বা চলছে তাদের থেকে কিন্তু এর ওয়েটটাও আমরা অনেক কম করেছি, যাতে এর দামটাকে আমরা কম রাখতে পারি।
হুম হুম
কিন্তু হালকা ডিমান্ড অনেক বেশি, যে কোনো জায়গায় পড়ে যাওয়া যাবে।
আর এখন তো ভারীর থেকে হালকা ডিমান্ড অনেক বেশি, যে কোনো জায়গায় পরে যাওয়া যায়।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কস্টিংটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। যত সোনার দাম ঊর্ধ্বমুখী তত কিন্তু এই ধরনের প্রোডাক্টের দামটাও খানিকটা খানিকটা বেড়েই চলেছে, কারণ যারা রিয়েল গোল্ডার্স দিয়ে কাজ করছেন তারা।
হুম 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 হুম
যার জন্য এই একটা সেট আমাদের মানে একটা রেঞ্জ আমরা কিন্তু এবারে নতুন এটাকে লঞ্চ করেছি।
আচ্ছা, এরপরে আমি কিছু সেলের স্যাম্পল হিসেবে সেলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সামনেই আসছে আমাদের মা দুর্গা, আমাদের সব থেকে বড় ফেস্টিভ্যাল।
সেলের প্রচুর স্টক আছে। হুম
সেই ফেস্টিভ্যালে মা দুর্গার কিছু সেলের ওপরে আমি এই রকম জিনিস রেডি করিয়েছি। সেই হ্যাঁ, এখানে লকেট, এবং লকেটটা পুরো একদম ক্রিস্টাল দিয়ে বাইন্ড করাই আছে এবং কান রয়েছে এর সাথে।
হুম পুরো সেট রয়েছে। হুম হুম
এখানে আরও দু এক ধরনের মা দুর্গার মুখ আমি এখানে রেডি করেছি।
ডিফারেন্ট টাইপ অফ।
হ্যাঁ, ডিফারেন্ট টাইপ অফ, একটু সেইগুলো একটুখানি দেখাবার জন্য বলছি।
বাহ।
তবে এগুলো কিন্তু অরিজিনাল সেলের ওপরেই করা।
হুম
এই যে আরেকটু প্রথমেই আমি মা দুর্গা দেখিয়েছি, তারপরে অবশ্য দেখাচ্ছি গণেশটা। এর পেছনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল সেল, এটা কিন্তু প্লাস্টিক বা ফাইবার নয়, একদম রিয়েল সেল কেটেই এগুলো করা রয়েছে, তার উপরে গোল্ড প্লেটিং করা রয়েছে।
রিয়েল সেলের মধ্যে রয়েছে। হুম
এই ধরনের স্লিক কিছু নেকলেস রয়েছে সেলের এর ওপরে।
দারুণ দেখতে। হুম হুম
এর সাথে সব পিসের সাথেই মোটামুটি ইয়াররিং অ্যাটাচ রয়েছে, ইনক্লুডিং সমস্ত রয়েছে।
ইনক্লুডিং আছে।
এই জিনিসটা হচ্ছে একটু অন্যরকম, এটা একটা টাইচেন, এটা হচ্ছে নারকেলের মালা দিয়ে রেডি করা।
হুম হুম আচ্ছা।
আমি যার জন্য একটু পেছনটা দেখিয়ে দিলাম।
হুম
তার সাথে মিনে রয়েছে, একটু ফিউশনে জিনিসটা করা রয়েছে।
হুম হরিণের গায়ে যেমন কালার থাকে সেই কালারের মতন।
এর সাথে কানও কালারের মধ্যে এই গোল্ড প্লেটিং গুলো দেওয়া হয়েছে।
হুম এটা সেলের থেকে এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এটার সাথে কানও রয়েছে ছোট পিস।
হুম হুম এখানে ডিটেলিং দেখুন, একদম লাইট ওয়েটের মধ্যে, মানে কেউ ভাববেন না যে নারকেলের মালাই দেওয়া আছে বলে হয়তো ভারী হবে জিনিসটা।
হ্যাঁ, এগুলো না না একদম লাইট ওয়েটের মধ্যে। এখানে আর একটা ছোট আমাদের গণেশের লকেট রয়েছে, এটাকে এইভাবে রেডি করা হয়েছে, ছোট একটু,
হ্যাঁ, পৈতেটা দেখুন কতটা ডিটেলিংয়ে করা আছে।
একদম একদম।
হুম
এখানে একটা প্রজাপতি মিনে করে তার সাথে সেল অ্যাড করা রয়েছে, নানা ধরনের ফিউশন করে।
হুম অনেক কালেকশন আছে, মানে এটা অনেক বড় টপিক একটা।
হ্যাঁ, একই ছাদের তলায় আপনারা গোল্ড প্লেটিং এর গয়না সমস্ত পাচ্ছেন, সেল পাচ্ছেন।
হুম হুম একটা পাখি রয়েছে, পাখিটা খুব দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ, পাখিটাও এখানে রয়েছে মিনে করা, এইখানটাই সেল দেয়া রয়েছে পাখিটায়, বাকিটা এই গোল্ড প্লেটিং রয়েছে এবং একদম টাসল দিয়ে এগুলো একদম রেডি করা রয়েছে।
হুম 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 এখানে স্পাইডার রয়েছে একটা,
একটা স্পাইডার রয়েছে, এখানেও মিনে করা রয়েছে, এই স্পাইডারের এটা পুরো মিনে রয়েছে।
এখানে একটা সেলের পুরো হেভি ওয়ার্কের মধ্যে কাজ আছে।
এটা একটা নেকলেস রয়েছে সেলের, এই যে
বাহ, পুরো ভর্তি কাজ। বাহ, উইথ ইয়ারিং।
উইথ ইয়ারিং, ইয়ারিংটা এরকম একদম পুরো সেট করা।
আচ্ছা, শঙ্খের ডিজাইন রয়েছে একটা।
একটা শঙ্খ রয়েছে, এটা অরিজিনাল শঙ্খ, তার উপরে এই গোল্ড প্লেটিং এর কাজটা করা রয়েছে এবং একটু মিনা ওয়ার্ক রয়েছে, মানে এগুলো একদম জাস্ট ফিউশন করা রয়েছে এবং ক্রিস্টালের বিডস দিয়ে একদম এটাকে টাসেল বাইন্ডিং করা রয়েছে।
হুম আচ্ছা,
এইখানে এই পাখির এটা একটু দেখাই, এটা সেলের কালারটা দেখাবার জন্য।
হুম,
এই যে গোল সেলটা রয়েছে, এই সেলের কালারটা একটু ডিফারেন্ট।
একটু আলাদা টাইপের।
হ্যাঁ, তার উপরে এই বার্ডটা রয়েছে এবং বার্ডের ওপরে অল্প একটু মিনে রয়েছে।
সব তো মোটামুটি বললেন, সবই দেখে দেখলাম। আর কালেকশন সব দেখালে মানুষ বোরিং ফিল করবে, যারা অ্যাকচুয়ালি বিজনেস করে জানে যেই লাইনে কি কি কালেকশন হয়।
হ্যাঁ, ঠিক তাই।
হুম
সেই জন্যই দর্শক বন্ধুদের একটা কথাই বলবো, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেছেন এই ভিডিওটাকে, কিন্তু সত্যি কথা বলতে কিচ্ছু দেখাতে পারিনি।
হুম হুম
দুটো কারণ, এক হচ্ছে যে দেখানো যায় না, আর দেখাতে গেলে যে সময় লাগে সেটা ধৈর্য ধরে দেখা যায় না। কিন্তু ওই হাঁড়িতে একটা চাল টিপলে বুঝতে পারা যায় যে সারা হাঁড়ির ভাতটা সেদ্ধ হয়েছে কিনা, সেই জন্যই একটু স্যাম্পল হিসেবে দেখানো।
হুম
আমাদের কয়েকটা বিশেষ কথা আপনাদের বলে দেওয়া দরকার। এক হচ্ছে যে কেন আমাদের কাছে আসবেন। আমাদের এখানে দুটো দুটো তিনটে খুব এক্সক্লুসিভ জিনিস আছে। একটা হচ্ছে একটা হোম হোমলি অ্যাটমসফিয়ারের মধ্যে আপনারা কেনাকাটা করতে পারবেন। এখানে কিন্তু মানে আপনাকে তাড়া দেওয়ার মতো কিছু থাকবে না, এক নম্বর।
হুম
দু নম্বর হচ্ছে আমাদের কিন্তু মিনিমাম পারচেস অ্যামাউন্ট কিছু নেই, এ প্রশ্নটা আমাকে সকলেই করেন।
হুম আচ্ছা,
এবং আমাদের প্রাইসিংয়ের যে ব্যাপারটা, আমাদের সঙ্গে প্রচুর রিসেলার কাজ করছেন, তারা প্রত্যেকেই কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে বিক্রি করে সমান দাম এবং তারা খুব হ্যাপি।
সবার জন্য সমান দাম থাকবে। হুম হুম,
এবং লাস্ট বাট not list সেটা হচ্ছে quality. Quality is the last word, কোনো কম্প্রোমাইজ করা হয় না।
কোনো কম্প্রোমাইজ করা হয় না, যেটা মেন দরকার। হুম হুম
আমরা এই ছোট্ট পরিসরে কিন্তু অনেকটা বড় কাজ করি শুধু কোয়ালিটির উপর ভরসা করে।
হুম,
যা আপনারা ভিডিওতে দেখছেন, আপনারা সামনে এসে দেখলে আশা করি আরেকটু বেটার বলেই মনে হবে। সেই জন্য আসুন, শুরু করুন, ভালো লাগবে।
ভালো লাগবে।
এটুকু বলে শেষ করছি।
Thank you so much, thank you.
নমস্কার।